গোঘাটের মথুরায় কালী মন্দিরে পুজো দিতে যাওয়াকে কেন্দ্র করে মন্দির নির্মাতা সুজাতা গাঙ্গুলির বিরুদ্ধে এলাকার মহিলাদের অভিযোগ, বচসা মেয়েদের সঙ্গে, অথচ থানায় সুজাতা গাঙ্গুলি কিভাবে এলাকার এক মাধ্যমিক পরীক্ষার্থী সহ একাধিক পুরুষের নামে থানায় অভিযোগ করলেন, যারা নাকি ঘটনার সময় কেউ ছিলেনই না। এক বধূর অভিযোগ করেন, বধূ যে সুজাতা গাঙ্গুলি, তিনি নিজেও আরামবাগ নিবাসী হলেও এই গ্রামেরই বধূ। তিনি এখানে মহাজাগ্রতা মা কালীর নবেকলেবরে মন্দির নির্মাণ করে দেন। গতকাল সেই মন্দিরেই নতুন বছর উপলক্ষে পুজো দিতে যান এলাকার কিছু মহিলা। তাদের অভিযোগ, সেই সময় সুজাতা গাঙ্গুলিও উপস্থিত ছিলেন, কিন্তু তিনি নাকি ওই মহিলাদের জাত তুলে কথা বলেন এবং তা থেকে কথা কাটাকাটি হলে সুজাতা গাঙ্গুলি নাকি একজনকে চড়ও মারেন। এতে উপস্থিত মহিলারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি নাকি নিজের পোশাক নিজেই ছিঁড়ে দেখে নেবার হুমকি দিয়ে বেরিয়ে যান। এরপরেই তিনি নাকি থানায় এলাকার একটি মাধ্যমিক পরীক্ষার্থী সহ একাধিক পুরুষের নামে অভিযোগ দায়ের করেন। যাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয় তারা জানান, মন্দিরে মেয়েদের মধ্যে ঝগড়া হলো আর ফাঁসানো হয়েছে পুরুষদের নামে। বিশেষত একটি নাবালক ছাত্র, তাকেও মিথ্যা অভিযোগে ফাঁসানো হয়েছে বলে তাদের অভিযোগ। এদিকে সুজাতা গাঙ্গুলি ফোনের সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি অনেক কথা বললেও গতকাল ঠিক কী ঘটনা ঘটেছিল বারবার জানতে চাইলেও বলতে চাননি এবং তিনি নিজে ফোন করে কার্যত হুমকি সুরে আরামবাগ টাইমসের এডিটরকে জানান, সাংবাদিক যখন নিজের চোখে ঘটনা দেখেনি তাই খবরটা করা চলবে না। এমনকি বলেন, সাংবাদিক যখন এলাকায় গিয়ে সেখানকার মানুষের সঙ্গে কথা বলেছেন তখন তার বাড়িতেও যেতে হবে, আর তার সামাজিক সম্মান আছে, তাই খবরটা করা চলবে না। প্রশ্ন হচ্ছে, তিনি কিভাবে ঠিক করে দিতে পারেন কোনটা খবর হবে বা হবে না? কোনো মানুষ অভিযোগ করলে সত্যতা যাচাই করার জন্য প্রয়োজনে ফোনেও সংশ্লিষ্ট ব্যক্তির কাছে বিষয়টি জানা যায়, কিন্তু প্রথমত অনেকবার ফোন করার পর তিনি ফোন ধরলেও প্রকৃত কী ঘটনা ঘটেছিল সেটা এড়িয়ে যান এবং তারপর নিজে ফোন করে কার্যত থ্রেট দেন। আমরা প্রথমে শোনাবো এলাকার মানুষজন অভিযোগ কি অভিযোগ করেছেন। এরপর সুজাতা গাঙ্গুলির সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে প্রথমে তিনি ঠিক কি বললেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ওর কথা তোমরা শুনবে না। ওর জ্ঞাতিরা বলছে ও খেপে গেছে, ওর কথা শুনবে না, তোমরা পুজো নিয়ে যাবে। খেপি গাঙ্গুলি ওদের যে ছোট কর্তা, সে আমাদের বাড়িতে পর্যন্ত গেছে। এইসব কথা শুনে বলেছে, না মা তোরা পুজো নিয়ে যাবি। আমাদের বৌমাদিকে বলেছে, ওর কথা তোরা কেউ শুনবি না, পুজো নিয়ে যাবি।
ছেলেরা ঘরে নয়, বলছে ছেলেরা মেরেছে, মেরেছে ওকে, শ্লীলতাহানি করেছে, ওকে ডুবো।
হ্যাঁ, আমাদের ছেলেটা কেউ যায়নি, ও লোকের ঘরে ছুটে ঢুকে পড়েছে, আমাদের এই
সবার নামে কেস করেছে, আমাদের
দিয়ে
মেয়েটাকে মেরেছে।
স্বামীরা বাইরে চলে গেছে, আমাদের স্বামীদের নামে কেস করেছে।
জামা কাপড় ছিঁড়ে নিচে বলে কি আমাকে শ্লীলতাহানি করেছে।
যারা আমাদের স্বামীদের নামে কেস করেছে তাদের হবে।
জামা কাপড় কেন সব ওকে এখান থেকে হটাতে হবে, ঢোকা চলবে না, ওই স্কুল পাড়ায় ঢোকা চলবে না।
হটাতে হবে স্কুল পাড়া থেকে। ওই স্কুল পাড়ায় ওর আসা চলবে না। স্কুল পাড়ার অশান্তি বন্ধ করতে হবে। কোনো কথা আমরা শুনতে চাই না। একটার পর একটা অশান্তি, এই অশান্তি বন্ধ করতে হবে। ওকে এখানে
যে মদরই ঢুকা চলবে না,
মদরই ঢোকা চলবে না।
আমরা কোনো অশান্তি চাইনি, আমাদের চলবে না।
অশান্তি আমার পাড়ায় চাইনি, এই অশান্তি বন্ধ করতে হবে।
আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই। দান করে একটা মন্দির তুলে নিয়ে চলে গেল, এটা কি? একটা মন্দির দান করে তুলে নিয়ে গেল, কতটা অহংকার ম্যাডাম, কতটা অহংকার,
একটা দান করা মন্দির, যে দান করে সে কোনোদিন বলতে পারে যে এইটা আমি দান করেছি? দান করার পর সেইটা দানের জিনিস হয়ে যায়, সেটা কখনো তার আর আর থাকে না।
অহংকার চূর্ণ হয়ে যাবে, অহংকার চূর্ণ হয়ে যাবে।
সে দান করে এখানে হরি মন্দিরটা বলছে আমি দান করেছি, আমার জিনিস, আমি যা খুশি তাই করব।
সুজাতা গাঙ্গুলি দিনের পর দিন আমাদের বড় অশান্তি করছে।
হ্যাঁ, অশান্তি করছে, আমাদিকে মন্দিরে উঠতে দেয়নি।
সেই অশান্তির জেরে আমরা সবাই মিলে একটা প্রতিবাদ করছি। এই প্রতিবাদটা আমাদের করা দরকার।
আমাদিকে আমাদিকে বলছে তোরা কুকুর।
আমরা কিনা ছোট জাতের লোক,
এই প্রতিবাদটা আমরা করতে চাইছি।
বলছে আমরা ছোট জাত,
আমরা ছোট
এখন
আমাদিকে
জাতের ঘরের লোক,
এইটা হওয়া উচিত।
কেউ থাকতে দিচ্ছে নি মন্দিরে। আমাদিকে
এরা মনে কথা বলেছে।
হ্যাঁ, এইটাই এটা এবার হ্যাঁ
বৌমাকে মেরেছে ফেলে, জুতোই করে মেরেছে, জুতোই করে মেরেছে বৌমাকে।
হ্যাঁ, মন্দিরে যে পুজো করতে যায় তাকেই সব অপমান করে।
এইটা আমরা প্রতিবাদ করছি।
এইটা আমরা চাই যে ও ও নালে মন্দির থেকে যাক, নালে আমাদিকে ইয়ে করবো।
এই নদী, তুই সব জায়গাতে চলে যা, ওখানে চলে যা তুই। বাই।
একে জুতোই করে মেরেছে বৌমাকে, কানতে কানতে বাড়িতে যেয়ে বলেছে যে আমাকে এরকম অপমান করেছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। যে গালে চড় মেরেছে, ওর গালে
গালে চড় মেরেছে।
বাগালে চড়িয়েছে, সপাটে চড়িয়েছে।
ঠাকুর মন্দিরে সবাই উঠবে, মুচি হাড়ি সবাই জাত তুলে কথা বলবে।
কেন এইটা করবে কেন দীর্ঘদিন? আয় চলাই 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 দেখিনি
ঠাকুর মন্দির চার চার পূর্বপুরুষ তিনজনের ঠাকুর মন্দির।
আমরা, হ্যাঁ এটা আমরা প্রতিবাদ চাই।
না, এরকম
উনি দিনের পর দিন এরকম অত্যাচার করেই যাচ্ছে।
হ্যাঁ
বলে কিনা
হ্যাঁ, কুকুর কুকুর করে ডেকেছে, বলছে তু আ তু আ করে ডেকেছে।
হ্যাঁ, আমরা
ওই সুজাতা ইয়ে সুজাতা
সুজাতা গাঙ্গুলি এরকম করে দিনের পর দিন। মন্দির পূর্বপুরুষের এর একজন একজন করে বলবে, পূর্বপুরুষের মন্দির
ছেঁড়া মেয়েটা আমাদিকে ঢুকতে দেয়নি, বলছে তোরা ছোট জাত, ওদিকে মন্দিরের নাম নাম তোরা ছোট জাত, পুজো হবে নি। লোকের কাছে মার খেয়েছে, তবুও লজ্জা নেই। এইখানে এসে
আরামবাগে যেখানে বাস করে সেখানে ওই ওই পাড়ার মধ্যে কারো সাথে ওর ভাব নেই,
সেখানেও মেরেছে।
বাঁধটা ভেঙে যাবে, বাঁধটা ভেঙে যাবে।
সবার নামে কেস আছে।
ঠাকুর হচ্ছে আমাদেরই ঠাকুর ছিল, হ্যাঁ,
লালু মান্না, ঝালু মান্না, সব একটার পর একটা কেস দিচ্ছে। কবার মার খেয়েছে ওই ওইখানে, কোন একটা লোকের সঙ্গে ওর মানে কোনো ভাব ভালোবাসা নাই।
ঠাকুর মন্দিরে উঠতে দেবে না,
প্রত্যেক যেই ওর সঙ্গে অশান্তি করে তার নামে কেস কামারি করে দিচ্ছে।
আমার মাকে কুকুরটা বললো কেন? আমার মা কি কুকুর?
এইরকম দিনের পর দিয়ে গালে
এর একটা বিচার চাই চাই। আমার মা কি কুকুর নাকি?
আমরা পুজো দিতে যাইনি, আমাদিকে বলেছে ছোট জাত, তোদিকে নামে বার
করে
না, বলে দিয়েছে যে চড়াতে।
মন্দির থেকে। ছোট জাত আমাকে মেরেছে,
বলছে তোরা শিডিউল, তোরা মন্দিরে উঠবি না,
সুজাতা গাঙ্গুলির একটা বিচার চাই চাই।
আবার লোক লাগিয়েছে।
তোদিকে তো নিষেধ করাই তো।
এই মেয়েটা কাঁদতে কাঁদতে বাড়িতে গেছে, যে লোক নিয়ে এরকম আসতেছে,
সুজাতা গাঙ্গুলি প্রতিজ্ঞা করেছে বলে সেই ডান গালে চড়িয়েছে সপাটে।
দিদি ভাই, ঘটনাটি কি ঘটেছিল একটু যদি বিস্তারিত বলেন।
আমরা কালকে সবাই মিলে পুজো দিতে এসেছিলাম, এখানে পুজো দিতে এসেছিলাম। আমাকে বললো যে তোরা কেন পুজো দিতে এসেছিস, তোদেরকে তো বারণ করেছিলাম পুজো দিতে এসেছিস কেন? আমি বলছি আমাদের ওই সুজাতা গাঙ্গুলি।
কে বারণ করেছে, কে বলছিল? আচ্ছা,
হুম, দিয়ে আমি বলছি আমরা মায়ের কাছে আমরা পুজো দিতে আসি, আমরা পূর্বপুরুষ থেকে শুনে এসেছি, আমাদেরই মা, আমাদেরই ঠাকুর, আমরা পুজো দিতে
হুম,
ওরা পাঁচটা ফ্যামিলি বলেছিল পুজো দিতে
আসি। হ্যাঁ, দিয়ে বলে তো না তোরা পুজোতে আসবি না, তোরা ছোটো জাত, তোদের জাতের ঠিক নাই, হ্যাঁ তোরা শিডিউল কাস্ট, তোরা কেন পুজোতে আসবি, হ্যাঁ কুকুর, তোরা তো কুকুর। আমি বলছি হ্যাঁ আমরা পুজোতে আসবো। তো তোরা তো কুকুর, তোদের তো লজ্জা নাই। হ্যাঁ, দিয়ে বলছে আতু আ আ কুকুর আ পুজো দিবি আ আ, এরকম করে কেমন করে অশ্লীল ভাষা গালাগালি যাচ্ছে। আমি বলছি না আসবো, কারণ আপনাদের ছটা ফ্যামিলি আমাদেরকে ঘরে যেয়ে অনুরোধ করে গেছে যে তোমরা পুজো দিতে যাবে।
দিয়ে মেরেছে
তারপর কি ঘটলো?
হুম, তারপরে তারপরে উনি আমাকে, আমি বললাম বলে যে আমরা পুজোতে আসবো, বললাম বলে উনি আমাকে হ্যাঁ ঢিলে ফেলে দিল, দিয়ে বাঁ হাতে করে এমন একটা ডান গালে আমার ঠসিয়ে চড় মারলো। আমি ওই সুজাতা গাঙ্গুলি, হুম, দিয়ে আমাকে বাঁ হাতে করে ডান গালে চড় মারলো সপাটে, দিয়ে আমি পড়ে গেলাম।
কে ঠেলে ফেলে দিল? সেটা। আচ্ছা
হ্যাঁ, দিয়ে তারপরে যেই মানে ডাকতে এসছি, হ্যাঁ উনি মানে ছুটে চলে গেলেন।
ছুটে লোকের ঘরে ঢুকে ঘরে ঢুকে পড়েছে,
হুম, অন্য লোকের ওই মাইতিদের ঘরে ঢুকে পড়লেন।
আচ্ছা
হ্যাঁ, দিয়ে নিজেই মানে যাত্রা করে অশ্লীল ভাষা গালাগালি দিচ্ছেন।
দিয়ে আবার নিজে কোর্টে কেস করতে গেছে,
তোরা দিয়ে কোর্টে কেস করতে গেছে, নিজেই জামা প্যান্ট ছিঁড়েছে, দিয়ে বলছে ওরা জামা প্যান্ট ছিঁড়ে দিয়েছে।
নিজে জামা প্যান্ট ছিঁড়ে
হ্যাঁ, নিজে অথচ আমাকে মেরেছে।
ওরা লোককে দিয়ে আবার মার- মারতে এসেছিল, ওরা লোককে
আচ্ছা,
হুম, দিয়ে লোক দিয়ে হুম পাশের লোক রয়েছেন, তাদের
লোককে নাচিয়ে পয়সা খাইয়ে আবার মারতে এসেছিল আমাদেরকে।
আর কাকে কাকে মেরেছে?
ওকেই মেরেছে, ওকেই
আমাকেই মেরেছে।
আপনাকে মেরেছে?
মেরেছে, পুজো দিতে এসেছিল।
আমি পুজো দিয়ে এসেছিলাম, আমাকেই মেরেছে।
আচ্ছা,
হ্যাঁ, আবার সবাইকে যাতা করে ভাষা করেছে।
আমাদের
হ্যাঁ, আরও বাকিরা সবাই এসেছিলেন পুজোতে, তাদেরকেও বলেছেন তোরা ছোটো যা, তোরা মন্দিরে উঠবি না, হ্যাঁ তোদেরকে বারণ করেছিলাম, তোরা কেন এ করবি উঠবি।
আমরা পার্সোনাল মন্দির, আর আমাদের সারা জীবন ওই মন্দিরে আমরা পুজো দিয়ে আসছি।
আপনি কি চাইছেন?
হুম, আমি আমরা চাইছি এরকম আমাদের বিচার চাই, কারণ আমাদের সারা জীবন এসে থেকেই দেখছি পুজো দিচ্ছি, এইটাই আমাদের ইয়ে পুজো দেওয়ার জায়গা।
ওকে এখানে আসা বন্ধ করতে হবে, আর ওকে ওইসব বলা বন্ধ করতে হবে।
আমরা আপনারা আপনারা থানায় জানিয়েছিলেন?
আমরা থানায় জানিয়েছিলাম, থানা থেকে বললেন যে ওর ব্যক্তিগত মন্দির, তাহলে তোরা নাও ঢুকতে পারে, কিন্তু আমাদের ওদের ছটা ফ্যামিলি আমাদেরকে বলে গেছেন, ঘরে অনুরোধ করে গেছেন যে তোমরা পুজোতে যাবে।
থানা থেকে কি রেজাল্ট পেলেন? হুম,
হুম, আমার নাম অনিন্দিতা কোলে, মথুরা, এটা মথুরা স্কুল পাড়া।
আপনার নাম? বাড়ি? এটা কোন গ্রাম? গোঘাট থানা।
হ্যাঁ, গোঘাট থানা। এবার আমরা তো এখানেই পুজো,
কি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল, মা দুপুরবেলায় মন্দিরে পুজো দিতে গেছিলো। পুজো দিয়ে এসে এরপর মানে পুজোর থালা আনতে যাবে, সেই সময় নাকি সুজাতা গাঙ্গুলি, যার মন্দির, তিনি নাকি মাকে খারাপ খারাপ ভাষা বলেছেন, এমনিতে মাকে গালে চড়িয়েছে, জাত তুলে গালাগালি দিয়েছে। আমি ঘরে ঘুমাচ্ছিলাম, আমাকে এবার ঠাকমা যে বললো যে এরকম হচ্ছে, আমি এসে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি নাকি আমার নামে যে কেস করেছে, আমার বয়স চোদ্দো প্লাস, আমার নামে যে কেস করেছে, আমি তখন ঘরে ঘুমাচ্ছিলাম, এলে পরে চপ
কি কেস করেছে? শ্লীলতাহানির কেস করেছে?
কী কেস করেছে সেটা এখন কী কেসটা করেছে?
কি কেস করেছে এনার নামে?
ওই মেরেছে, ওনাকে মেরেছে, কিন্তু ওনার গায়ে আমরা কেউ হাত দিই না, হ্যাঁ,
আচ্ছা,
নারী নির্যাতন কেস করছে।
ওনারকে আমরা কেউ হাত দিই না।
নারী নির্যাতন কেস করেছে,
হ্যাঁ, তাহলে
নারী নির্যাতন কেস করেছে।
নারী নির্যাতন কেস করেছে।
এই ছেলে ঘুমাচ্ছিল, হ্যাঁ,
আবার
ঘুমাচ্ছিলাম আমি, আমার নামে কেস করেছে, নারী নির্যাতন কেস করেছে।
তাহলে
কি চাইছো তুমি?
আমি চাইছি ওনাকে মন্দিরে এখানে বিচার আর ঢুকে দেওয়া চলবে না, আর এর একটা বিচার চাই, যে অপমান করেছে আমাদের একটা বিচার চাই।
ওর একটা বিচার চাই। আর আমরা এখানে সারা জীবন পুজো দিয়ে যাই। হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস টেন।
কুকুর বলে যাতাই করে, কুকুর বলে সবসময় পুজো দিতে যাবে, যা তুই আর পুজো দিবি আয়, এরকম করে সবসময় ভাষা।
ক্লাস টেনে পড়ছো।
এর আগেও দুবার তিনবার হয়েছে।
দাদা, গতকাল যে এখানে মথুরা গ্রামে কালী মন্দিরে পুজো দিতে দিয়ে যে ঘটনাটি একটু ঘটেছে, কি ঘটনাটা একটু যদি বিস্তারিত বলেন। এবং শুনেছি নাকি চার থেকে ছজনের নামে কেস করেছে, কে কেস করেছে এবং কি ঘটনা ঘটেছে একটু যদি বিস্তারিত বলেন।
হ্যাঁ বলছি, এই মন্দিরটি যে দেখছেন এটা আমাদের বহু পুরনো কালী মন্দির। এখানে আমাদের পাড়ার পূর্বপুরুষদের পূজা অর্চনা দিয়ে আসে। কালকে একটা পয়লা বৈশাখ, বাঙালির ঘরে একটা শুভ দিন, লোক আনন্দ করে ঠাকুর মন্দিরে পুজো দেয়। কিন্তু কালকে আমাদের বাড়ির মেয়েরা পুজো দিতে এসেছিলো, পাড়ার মেয়েরা পুজো দিতে এসেছিলো। সেখানে উনি অশ্লীল ভাষায় ছোটো জাত তুলে গালিগালাজ করেছে, এমনকি তাকে ধাক্কা দিয়েছে, গালে সজোরে চোট মেরেছে। সেই চটটা এত এফেক্ট হয়েছে, আমরা কালকে সেটা মেডিকেল করেছি। তারপরে উনি বলছে তোর বাবার মন্দির, তোরা কেন আছিস, ছোটো জাত, কুকুর কুকুর বলেছে, থুতু দিয়েছে, তাকে ধাক্কা দিয়েছে, তাকে ঠেলেছে, সজোরে গায়ে চড় মেরেছে। কিন্তু কথা হচ্ছে উনি এই বলার অধিকার কে? ও থাকেন উনি আরামবাগে, আরামবাগে যে পাড়ায় থাকে কারোর সাথে একটা ভালো সম্পর্ক নেই, সেটা থানা পর্যন্ত আমাদেরকে বলেছে যে ওনার ব্যাপারে হিস্ট্রি আমরা সমস্ত জানি। কালকে উনি মিথ্যে, আমরা বাড়িতে ছিলাম না, মেয়েটাকে যখন ওইভাবে মারধর করেছে, কাঁদতে কাঁদতে বাড়িতে গেছে, তখন বাড়ির মেয়েরা সব এসেছে। আসার পরে উনি তখন পাশের বাড়ি যে ছুটে যে ঢুকে পড়েছে, ঢুকে যেয়ে খিল দিয়ে দিয়েছে। এবারে মেয়েরা চেঁচামেচি হচ্ছে স্বাভাবিক, একটা মেরেছে তাকে চেঁচামেচি করছে, সেই চেঁচামেচিটা বাইরে হয়েছে, কারো বাড়ির ঘরের ভেতরেও হয়নি বা বা তার গায়ে হাতও পড়েনি। উনি সেটা কিছু করলে পাড়ার দু একজন মদত দিচ্ছে, সেই মদতটা তারা প্রথম দিয়েছে, তারা হলে উনি আরামবাগে থাকে, এখানে এসে তো সাহস পাই করতে গিয়ে আমরা সবই জানি। সেই মদতের জন্যে উনি কী করছেন, কালকে মদত দিচ্ছে, আমাদের পাশের নাম বলছি না, পাশের বাড়ি আছে দু একজন, তারা মদত করছে, তাদের মদত ইন্ধন এটা হচ্ছে।
কে মদত দিচ্ছেন? আচ্ছা,
আর সেই কারণে উনি থানাতে গেছেন, থানাতে যেয়ে ছটা ছেলের নামে, মেয়েদের নামে ঝামেলাটা হয়েছে, মেয়েদের সঙ্গে গালিগালাজ হয়েছে, ছটি ছেলের নামে, যার একটা ছেলে পড়ছে তার চোদ্দো বছর প্লাস বয়স, তার নাম পর্যন্ত এফআইআর করেছে।
তারা কিছু ইয়েতে থাকে না।
কাদের নামে কাদের নামে এফআইআর করেছে, নামগুলো যদি একটু বলেন।
হ্যাঁ নামটা বলছি, অলোক কোলে, তারক কোলে, চন্দন কোলে, বাবুন কোলে, সাহেব কোলে, তপন ঘোষ, এইরকম আছে। আরও পাঁচজনের নাম ছিল। যখন এবার দেখেছে যে না এগুলো দেওয়া ঠিক হবে না, তখন ও নামগুলো বলেছেন এটা বাদ দিয়ে দিন। দিয়ে উনি নিজে গেছে থানায় পর্যন্ত আমাদেরকে বলেছে, পনেরো জনের নাম ছিল, থানাতে নেয় নে। তারপর আমরা যখন থানা জানতে পারলাম সন্ধ্যের পরে আমরা থানাতে গেছি, দরখাস্ত লিখে নিয়ে আমরা কেস এফআইআর করছি। উনি বললেন যে এই এফআইআরটা যে করা যাবে না, কারণ একটাই কারণ আছে, আপনারা যেটা লিখেছেন মস্ত বড় ঘটনা, আপনারা মারামারিটা লিখুন। আমরা কোনো মতে হারগিস যে মারামারি আমরা লিখবো না, যেটা সত্য ঘটনা সেটাই লিখবো।
মারামারি হয়নি, মারামারি হয়নি, মারামারি কেন?
আমরা থানায় বসে দু ঘন্টাতে আর দুটো জুড়ে আলোচনা করেছি, আমাদেরকে টলাতে পারেনি থানা।
থানা কি এফআইআর নিয়েছে আপনাদের?
হ্যাঁ, থানা এফআইআর নিয়েছে, তারপরে আমাদেরকে বলেছিল আপনারা মারামারি লিখুন, মারামারিটা লিখুন।
এফআইআর নেয় না।
আর না মারামারি করবেন, আমরা যেটা লিখেছি আপনি সেটা নিশ্চয় নিন, নাহলে আমরা অন্য ব্যবস্থা নেবো।
রাত একটা চল্লিশে একটা ওনারা মুহুরি নিয়ে এসেছিলেন
হ্যাঁ, মুড়ে নিয়ে এসে লেখালাম না, কোনো কারণে আর কিছু আমরা শুনবো না,
যে এমনি লিখে দিচ্ছেন, বয়াম লিখে দিচ্ছেন, সেই বয়ামে সই করুন, আমরা রাজি হইনি।
আমরা করবো না। সে হ্যাঁ, বাই প্রেসার করেছিল
এরা কি থানা বাই প্রেসার করেছিল আপনাদেরকে?
বাই প্রেসার
থানা, তাই প্রেসার করেছিল।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সুজাতা গাঙ্গুলি দিনের পর দিন এই পাড়াটাতে তো অশান্তি লাগাচ্ছে, ও এখানে এসে বন্ধ করুক এই অশান্তি, ওর আসা বন্ধ করুক। আর মন্দিরে কালী মন্দির দীর্ঘদিন পুজো দেওয়া হয়, মন্দির খোলা থাকে, উনি আসার পর থেকে মন্দিরটা লক করে দিয়েছে।
উনার কি ফ্যামিলি আর কেউ এখানে আছে?
ওনার ফ্যামিলি কেউ আসেনি,
এই মুহূর্তে এখানে কেউ নেই।
না না, উনার যে গাঙ্গুলি পরিবার, গাঙ্গুলি পরিবার আর কেউ আছে এখানেতে?
তাদের বক্তব্য, হ্যাঁ এই না ওখানে বাড়িতে আছে, তারা বক্তব্য যে আমাদের ফ্যামিলির সাথে কারো অ্যাড্রেস নেই, কারো মেন নেই, ওই বাড়িতে থাকে, ও তো আরামবাগে থাকে।
হুম। উনার ফ্যামিলির লোকেরা আপনাদেরকে কি বলেছে?
তারা বলেছে মন্দিরটা তোমাদের, ঠাকুর তোমাদের, তোমরা যাবে পুজো দিবে। আমাদের বাড়িতে এসে বলে গেছে, তারা দুঃখ প্রকাশ করছে, বাড়িতে এসে বলে গেছে, পুরোহিত বামুন পর্যন্ত বলে গেছে।
এমনকি তারা বাড়িতে, আমাদের বাড়িতে এসে বলেছে, খেপি খেপি বামুন।
তাহলে আমরা চাইছি এই মুহূর্তে এর প্রতিকার দরকার।
আপনারা কি চাইছেন এই মুহূর্তে?
একটা কালকে যেভাবে অপমান করেছে, জাত তুলে কথা বলেছে, এর আমরা বীজ চাই, গালে চড়িয়েছে, এর আমরা বীজ চাই। আর দ্বিতীয় কথা, সুজাতা গাঙ্গুলি বারবার এরকম করছে, এর আমরা একটা বীজ চাই। মন্দির সর্বজনের মন্দির।
আপনার নাম?
আমার নাম অলোক কোলে,
এটা কোন জায়গা?
এটা মথুরা, আমার মথুরা।
আপনার বাড়ি?
হ্যাঁ সুজাতা দি,
হ্যাঁ বলুন।
বলছি গতকাল মদ্রতে যে কালী মন্দির আছে, কালী মন্দিরটায় একটা গণ্ডগোল হয় আপনার সঙ্গে এলাকার কিছু মহিলার। আপনি নাকি তাদের মন্দিরে উঠতে দিতে চাননি, তাদের জাত তুলে কথা বলেছেন, এমনকি কাউকে চড়িয়েওছেন, এবং শেষ পর্যন্ত আপনি কোনো মহিলা নয়, যারা ছিলেনই না ঘটনাস্থলে, চোদ্দ বছরের একটি মাধ্যমিক পরীক্ষার্থী ছেলে সহ বেশ কয়েকজনের নামে আপনি আরামবাগ থানায় এফআইআর করেন। বিষয়টা কি?
আপনি কারোর মাধ্যম দিয়ে শুনলেন না? আপনি তো স্পটে ছিলেন না, আপনি তো আপনি আপনি তো স্পটে ছিলেন না, আপনি জানবেন যা বলবে তাই তো আপনি শুনবেন।
তা নাহলে আমি জানবো কেমন করে? আমি তো কারোর না কারো অভিযোগ পেয়েই তো বলছি, সেই জন্যই আমি আপনার কাছে জানতে চাইছি,
অবশ্যই। আপনি কি আপনি কি সত্যতা যাচাই করেছেন, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা?
সেই জন্যই আমি আপনাকে ফোন করছি।
না, এবার আমি বলছি আমি যে সত্য বলছি বা ওরা সত্য বলছে, আপনি বুঝবেন কি করে? সবাই তো নিজেকে ঢাকার চেষ্টা করবে।
মানে আপনি বলছেন আপনি এই বিষয়ে কিছু বলবেন না?
না, আমি সেটা বলছি না, আমি বলছি আপনি কি করে জানবেন আমি সত্য বলছি ওরা সত্য বলছে?
একা- হ্যাঁ, না, কখনোই কোনো ঘটনায় কখনো বলছি, হ্যাঁ, সমস্ত ঘটনাতেই সাংবাদিককে সেই জায়গায়, তাহলে তো যতগুলো মানুষ ততগুলো সাংবাদিক হতে হয়, তো এটা তো কোনো কথা নয়।
সবাই তো নিজের পিঠ বাঁচানোর চেষ্টা করছে। এখন তো আমার যে আমার যে আমার যে না, আমার কথা আমার কথা আমার একটা কথা বলি
অভিযোগ আসে, অভিযোগের পরিপ্রেক্ষিতে শুনুন কথাটা, অভিযোগ আসে আমাদের কাছে, অভিযোগ যার বিরুদ্ধে আসে তার বক্তব্য রাখাটা এখতিয়ারের মধ্যে পড়ে, সেই জন্য আমি তার আপনার বক্তব্য জানতে চাইছি।
শুনুন, আমি একটা কথা আমি একটা কথা বলি শুনুন। আজকে আমি এত, আপনি সেটা ভালো করে জানেন আমি কি ধরনের মহিলা, আপনিও জানেন, জেনে গেছেন আশা করি। আর আমি প্রতিবাদী মেয়ে, আমি যেখানে অন্যায় দেখি সেখানে প্রতিবাদ করি, আপনি খুব ভালো করে এটা জানেন। আর এটাও জানেন আমি খুব ধার্মিক, ভগবান ছাড়া আমি চিনি না কিছু, আমি চিনি না, আমি ভগবানের উপর ছেড়ে দিয়েছি, ভগবান বিচার করুক। আমি যদি কাউকে মেরে থাকি, আমি যদি কাউকে আজ পর্যন্ত কোনোদিন গালাগালি দিয়ে থাকি, আমাকে আমাদের সামনে ওই দক্ষিণাকালী যাতা ঠাকুর না, যাতা ঠাকুর না, মা নিজের চোখে দেখেছে আমার কিভাবে কত বড়, মানে আমি এখনো যে বেঁচে আছি ওই জায়গায় এখনো পর্যন্ত আপনার সঙ্গে যে কথা বলছি, আমার নয়, আমার চোদ্দ পুরুষের ভাগ্য, মানে আমি কোনো পুণ্য কাজ করেছিলাম, তার জন্য আজকে আমি এখনো আপনার সঙ্গে কথা বলতে পারছি। কালকে যা পরিস্থিতি ওরা দাঁড় করিয়েছিল না, আমি এখন যে আপনার সঙ্গে কথা, আমার বললো না চোদ্দ পুরুষে আমি পুণ্য করেছিলাম, তার জন্য আমি আজকে কথা বলছি। আমার যদি ক্ষমতা থাকতো না, ওদের দিয়ে একটা চর একটা একটা চর মারার যদি ক্ষমতা থাকতো না, আমি জানতাম যে আমি একটা চর মারতে পেরেছি, অন্তত আমি নিজেকে বাহবা দিতে পারতাম।
কি ঘটনাটা হয়েছিল কালকে?
আমি সেটাও পারি না। আমার বেশি হাত থেকে, আমার শাড়িতে, আমার জামা থেকে দেখবেন, যান আমি আজকে থানাতে গিয়ে দিয়ে এসেছি, দেখে আসুন কি করেছে আমার অবস্থাটা।
সেটা ওরা বলেছে, ওটা ওরা বলছে যে ওটা নাকি আপনি জামা তুলে নিয়ে গেছেন।
আর মেয়েরা মেয়েরা ওরা তো বলবে, ওরা তো গা ঢাকা দেওয়ার চেষ্টা করে, মিডিয়া ডাকবে, উল্টো পাল্টা বলবে, কি বলবো না। ওরা জানছে আমাদের এখন কত কি হয়ে যাবে, ওরা জানে না, ওরা তো জানে না সুজাতা গাঙ্গুলি ছাড়ার মেয়ে নয়, যাকে অপমান করেছে তার একটা সম্মান বলে জিনিস আছে। আমরা গাঙ্গুলি বংশের বউ, আমরা চ্যাটার্জি বংশের মেয়ে, আমরা চ্যাটার্জি বংশের মেয়ে, মানিক চ্যাটার্জির মেয়ে আমি, আমি যাতা ঘরের মেয়ে নই। আমাদের ভদ্রতা, শিক্ষিত শিক্ষক মানে আমরা শিক্ষক মানে আমরা শিক্ষা আমরা মা বাবার কাছ থেকে পেয়েছি, বড়দের সম্মান করতে জানি, আমরা জানি কতটা লিমিট কারোর কতটা কতটা কাউকে কুকুর বলবো, কাউকে তু তু বলবো, কাউকে কি, ওরা সব ওইসব কি সব আমাদের ওই ছেলেগুলো সব শুনেছে, আমাকে বলছে, আমাকে নাকি আমি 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 যদি এগুলো বলতে পারতাম আমি মনে হয় আমি সব থেকে খুশি হতাম, মানে আমার থেকে খুশি কেউ হতো না। আমার মতো একটা মেয়ে, পাঁচশো বছরের পুরাতন আমাদের মা কালী, যেখানে আমাদের কোনো দিন কাউকে আমি বল সবাইকে ডেকে ডেকে ডাকি, এই মন্দিরে আসবে, মন্দিরে আসবে, তোমাদেরই তো মন্দির করে দেখেছি, প্রতিটা মানুষকে ডেকে ডেকে আমি ডাকি, সবাই জানে আমি কিরকম লোকেদের সঙ্গে মিশি গ্রামেতে। আমার মতো মেয়ে না অন্য মেয়ে হলে ডাঁটে কথা বলতো, আমি কারোর সাথে ডাঁট দেখাই না পর্যন্ত, কাউকে বলিনি যে তুমি, আমি আমি ওদের সঙ্গে এমন মিশেছি আপনি চিন্তা করতে পারবেন না। আমি ওখানে আমি ভাবি আমি গ্রামের মেয়ে, আমি ওদের সঙ্গে এমন ভাবে মিশেছিলাম।
না, কালকে কি ঘটনাটা হয়েছিল?
আজকে আমি ওখানে ঘটনাটা কি হয়েছিল আপনাকে আমি আর কি বলবো, ঘটনাটা যেটা বলছিল সেটা আপনাকে চোখে দেখলে আপনি বিশ্বাস করতেন। আমি যেটা বলবো, আমি আমি না জানতে জানতে চাইছি কি বলুন তো, আমি এইটা নিয়ে আমার তো ইজ্জত আছে, একটা সম্মান আছে, একটা মান আছে, আমি তো নিজের সম্মানটাকে নষ্ট করতে পারবো না।
আমি জানতে চাইছি, আপনি প্লিজ আরে ঘটনাটা কি হয়েছিল এটা একটা প্লিজ বলুন না। কালকে
ঘটনাটা কিছুই না, ঘটনাটা সিম্পল ব্যাপার, আপনি নিজেও দেখে গেছেন, যখন আপনি মিডিয়া নিয়ে এসেছিলেন তখনও দেখেছেন।
আমি এটা বলছি না, আমি হচ্ছে কালকে কি ঘটনাটা হয়েছিল।
আমি তো বললাম আপনার তো দেখেছেন আপনার উপর আক্রোশ
আমি কিছু দেখিনি, আমি কালকে ঘটনাটার কথা জানতে চাইছি।
না না আপনি দেখেছিলেন আগের বারে, আপনি যখন আগের বারে এসেছিলেন তখনই দেখেছিলেন ওরা একটা মারপিট, একটা দাঙ্গা করার চেষ্টা অনেকদিন ধরেই করছে।
না না না, দাঙ্গা কথাটা বলছে, দাঙ্গা কথাটা হচ্ছে সুদূর প্রসারী, দাঙ্গা শব্দটা ব্যবহার করছেন কেন?
আমি কি বলছি আপনি শুনুন, আমি কথা বলছি, ওরা আমাকে মারার চেষ্টা বহুদিন ধরে করছে, কিন্তু ওরা আমার কাছে কিছু একটা পায়নি।
কিন্তু ওরা তো কালকে আপনাকে মারেনি।
যদি পেত, হ্যাঁ
ওরা তো কালকে আপনাকে মারেনি।
তাহলে কে মেরেছে?
ওরা কালকে আপনাকে মেরেছে?
তাহলে কে মারলো?
ওরা বলছে আপনি মেরেছেন ওদের একজন মেরেছে।
আমি মেরেছি? আমি যে বললাম আপনাকে একটা কথা, আমি যে একটা চড়ও মারতে পারতাম তাহলে আমার মতো খুশি কেউ হতো না।
তাহলে কালকে কি ঘটেছিল?
কালকে মাইতিদের ঘরে জিজ্ঞাসা করবেন, ওখানে তো মাইতিরা আছে, মাইতিদের ঘরে আমি কেন ঢুকেছিলাম, মাইতিরা মাইতিরা আমাকে বাঁচাতে আসছিল বলে মাইতিদের বলছে তোদের আমরা খুন করবো। মাইতিদের ঘরে গিয়ে জিজ্ঞাসা করুন আমার কি পরিস্থিতি করেছিল।
আমি আপনাকে জানতে চাইছি কালকে কি ঘটেছিল।
শুনুন, আমি এখন যাচ্ছি, আমি এখন আইন কানুন সব ব্যবস্থা আমার তো আছে, আমি তো পারবো লড়াই করতে, লড়াই করার শক্তি আশা করি আছে।
তাহলে আপনি বলবেন না কালকে কি ঘটেছিল, তাই তো?
কে কি হবে বলুন, আমার ইজ্জত দিয়ে আমি টানাটানি করবো কেন?
আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওকে,
এটা পাবলিক হবে না, পাবলিক হবে তো, এটা এটা পাবলিক হবে, আমি পাবলিক করতে যাবো কেন?
ঠিক আছে, ঠিক আছে। হুম।